আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি উঠানের এই অবস্থা। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণ পানি, প্রচণ্ড পরিমাণ পানি, প্রচণ্ড পরিমাণ পানি। এই যে দেখেন প্রচুর পরিমাণ পানি, উঠান অনেক পানি হয়ে গেছে। আর একটু পরে এই যে ঘরে পানি চলে আসবে। উঠানে এই অবস্থা পানি, আর একটু পরে এই যে ঘরে চলে আসবে পানি। সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার না করলে আমি একটু ভালো জায়গায় থাকতে পারবো না। সবার কাছে অনুরোধ করে বলতেছি, সর্বোচ্চ শেয়ার করে দিবেন ভিডিওটি। আমি অনেক কষ্টের মধ্যে আছি। এই যে উঠানে এক হাঁটু পানি জমছে, ঘুম থেকে উঠে দেখি উঠানে এক হাঁটু পানি, এক হাঁটু পানি জমছে। কে কোথায় থেকে দেখতেছেন, আশা করি আমার ভিডিওটি দেখবেন। সবার কাছ থেকে আমি আশা রাখছি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। এই যে দেখেন উঠানের এই অবস্থা, এই যে উঠানের এই অবস্থা। এই যে আমার ছেলেটারে নিয়ে যে একটু বের হব, বাইরে কোথায় যাব তাও যাইতে পারবো না। ছোট বাবু নিয়ে অনেকটা সমস্যার ভিতরে আছি।
না, আমি যাইতাম না।
এই যে বাসায় পর্যন্ত পানি, দেখেন বাসায় কত পরিমাণ পানি। এই যে এটা আমার বাসার গেট, এটা আমার বাসার গেট, বুঝছেন? এই যে দেখেন বাসায় পানি। ওই যে আমার ছেলেটা। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এত পরিমাণ পানি যে বলার বাইরে। এই যে পানি, এই যে আমার ছেলেটা দেখেন। এই যে এটা আমার রুম, এই যে এটা আমার রুম। রুমের সামনে দেখেন কত পরিমাণ পানি। রাস্তাঘাট, স্কুল, মাঠ সব জায়গায় বৃষ্টির পানি তলিয়ে যাচ্ছে। এই যে দেখেন রাস্তাঘাট, স্কুল, মাঠ সব জায়গায় বৃষ্টির পানি তলিয়ে যাচ্ছে। এই যে দেখেন 2025 সালে ডিজিটাল বাংলাদেশ। এই যে দেখেন ডিজিটাল বাংলাদেশ, রাস্তা দিয়ে পানি, প্রচুর পরিমাণ পানি। রাস্তাঘাট, বাসা বাড়ি সব জায়গায় পানি, সব জায়গায়। আমি এখন পানি দিয়ে হাঁটতেছি।